Radhe Radhe, Joy Shrikrishna, welcome to my channel. তো আজকে সানডে, চলেছি বাসুদেবপুরে হাটে, মামা ভাগ্নে একসাথে আজকেও। তো আজকে বিশেষ কিছু কেনা ছিল না, কিন্তু আমার ভাগ্নে একটু বাজার করা ছিল, তাহলে চল আমি একটু ঘুরে আসি। কারণ আমার আগের সপ্তাহে আমি যা বাজার করেছিলাম সব কিছুই মানে সে রয়েছে। এখন নেমন্তন্ন সব সময় যাচ্ছে, ঘটা চলছে, নেমন্তন্ন খেতে খেতেই ফ্রিজের জিনিস আর শেষ হচ্ছে না। তো এখন চলেছি, একটু চুল কাটারও আছে, চুল কাটবো। তাহলে চল একটু তাহলে বাজার করে হালকা পাতলা কিছু কিনে চুল কেটে একবারে আসবো। তাহলে এখন একটু আর একটু এখন তো গরমের সময় মানে সে পড়ে গেল, মাঘ মাস তো কেবল শেষ হলো, আজকে ফাল্গুনের 2 তারিখ। তো দেখো এত গরম পড়ে গেছে মানে বলার মতো না। তো যাই হোক, রোদ্দুরটা অনেক উঠে গেছে, চড়াও হয়ে গেছে। সকাল সকাল সকালে হাসি বাসি কাজ করতে করতে ঠাকুরের কাজগুলো করতে করতে সময় হয়ে গেল। তো এখন এত রোদ্দুর হয়েছে না, মানে কি বলবো। তো যাচ্ছি দেখো, আর মেন রাস্তা আমাদের কল্যাণী রোড, হাই রোডে এসে উপস্থিত হয়ে গেছি। সামনে হাট চলে এসছে, সামান্য একটু ব্লগ তোমাদের সামনে তুলে ধরছি। তো যা যাক, তো প্যান দেখছি, জানি না হাটে ঢুকতে না ঢুকতেই আগে প্যান দেখা শুরু হয়ে গেছে।
আরে চেষ্টা না, আমার এখানে লেবার রয়েছে, আমি আরো লেবার একটা বেশি করে নিলাম।
প্যান্টটা ভালো লাগছে, দূর থেকে দেখলাম, জানি না কিরকম হবে।
ঠিক আছে, আমি কালকে ফাইনাল বলে না।
ও হাটে এসে গেছি, এদিকে তো ফাঁকা আর ওইদিকে অনেক ভিড়। দেখা যাক কি পাওয়া যায়। লাইলন টিকা এগুলো কত? এগুলো
80 টাকা কেজি দেশিটা।
এখানে কাতলা রয়েছে। এ কাতলা কত করে? 280।
মাছ আছে, মাছ
তো আগের দিন রুই মাছটা ভালো পড়েনি গো, নিয়ে গেছিলাম, পেট গলা ছিল।
ওরে ছোলা আছে তোমারটা।
এই যে এক মহারানী এসছে, শো হয়েছে, দেখা হয়েছে। চম্পাকে ফোন করেছিলাম, বললো আজকে শরীর খারাপ, ও সর্দি লেগেছে।
আমি আসলাম না, বেলা হয়ে গেছে, তাই না? কি নিচু।
দা পুঁটি কত করে? তো আজকে মাছ কিছু নিইনি, ফাঁকা মাছের বাজার থেকে বেরিয়ে যাচ্ছি, কিচ্ছু নেই আজকে। আর যা মাছ রয়েছে সব ফ্রিজে রয়েছে। এই যে আমাদের গুড়গুড়ি আর গুড়গুড়ি চলে এসছে। কোথায় যাচ্ছি? বাজারে। আর মা আসেনি, দাদাকে নিয়ে চলে এসেছি। আর মাংস খাবি তো?
হ্যাঁ, নেওয়া হয়ে গেছে।
ও নেওয়া হয়ে গেছে। আজকে আমাদের মাছ নিলাম না, মাছ রয়েছে ফ্রিজে, যা যা মাছ রয়েছে সবই ফ্রিজে আছে, ওই জন্য মাছ নিইনি। আর এই সপ্তাহে তো পুরো নেমন্তন্ন রয়েছে, সবজি বাজার করি।
দা ফুলকপি কত করে? ফুলকপি 10 টাকা পিস বলছে। দা দুটো 15 হবে না? দা বিট গাজর কত? ও দা বিট গাজর কত?
বেগুন 20।
বেগুন 20। সবে 20 ধরেছে। এই বেগুন কত?
20 টাকা কিলো, 20 টাকা।
এই সব 20। 5 টাকা করে।
একটা 10, জোড়া 15। চারটে আছে তোমার 30টা দেবে। ফুলকপি
না
কপি কত রে ভাই?
20 20 সব 20। দুটো 15 হবে না?
হ্যালো, আরে ওখানে তো এখন কোনো কেউ নেই।
নেবো নেবো।
নাও, দুখানা কত?
কচি হবে, শক্ত শক্ত তো।
দামটা তোর জন্য শক্ত।
হ্যাঁ না, তখন লাভের জন্য তো খেয়ে যাবে।
কেটে দিচ্ছি এখান থেকে।
এইগুলো নিয়ে নিই বলে কিছু আর নিয়ে নি।
গাজর নেওয়া হয়েছে।
আচ্ছা 20 টাকা দিয়ে দাও, আবার ভাঙা ভাঙা
20 টাকায় দিয়েছি তো এখানে।
15 টাকা বললে তো।
কে বলে 20 টাকায় দিয়েছি, দেখে নাও কতটা হয়েছে।
215 টাকা হলে কত? সে 200 গ্রামের দাম সে 3 টাকা, 3.5 টাকা। 1 কিলো 265 গ্রাম।
এখানে 200 গ্রাম নেই, এখানে 250 গ্রামের বেশি আছে।
হ্যাঁ 250 গ্রাম তো হচ্ছে।
250 গ্রামের বেশি আছে। হিসাব করো, তুমি ওই হিসাব করতে গেলে তুমি হিসাব করো কত হচ্ছে।
এই 20 টাকা আমাকে ন্যায্য মাপ দিতে হবে তো। দাও এটা
বেগুন 10 টাকা কিলো, 2.5 কিলো 20 টাকা, সস্তা।
দাও। দেবো ছোটো দেখে নেবো না কি বড় দেখে নেবো?
মিডিয়াম সাইজ দেখে নাও, মিডিয়াম দেখে দাও, একটু সবুজ সবুজ দেখে নিতে বলছে।
হ্যাঁ এটা বেশ ভালো, এটা নিয়ে নিও।
হ্যাঁ।
হ্যাঁ একটাই থাক।
15 টাকা, 15 টাকা, 15 টাকা।
লাউ। তো বাজার কমপ্লিট, ফাঁকা পুরো। 10টা বাজতে না বাজতেই ফাঁকা। দেখো কত বাজার করেছি এই দুজন মিলে। এখন টানা মুশকিল। হাই রোড আমাদের দেখো কত সুন্দর এখানে একটা ব্রিজ। সকালে সেই লাগে এখানে, সকালে দারুণ লাগে আবহাওয়াটা। তো আজকের মতো আমাদের ব্লগটা এখানেই রাখছি। আজকে তো রবিবার, অনেক কাজ, এখানেই বেজে গেল 10টা। এখন রান্না করে নি, খাবো কখন আমি বুঝতে পারছি না। তো সাইকেলে দেখো এখানে রেখেছি, সাইকেলে এখন মাল বইবো। তো এখনকার মতন বাই বাই। ছোট্ট একটি ব্লগ তোমাদের সামনে তুলে ধরলাম, কীরকম লাগলো একটু সাহায্য করো, একটু সাবস্ক্রাইব করো। তো good morning, happy Sunday, bye, see you.